আর দেখুন আস্তে আস্তে কিন্তু রংটা পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। আর দেখুন এই সিঁদুরটা দেখে কিন্তু কেউ বুঝতেই পারবেন না যেটা বাড়িতে শুধুমাত্র হলুদ দিয়ে তৈরি করা, বাজারের থেকে কেনা সিঁদুরের থেকে কিন্তু এটা কোনো অংশে কম না। এই দেখুন কত সুন্দরভাবে পরা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কোনো রকম রান্নার রেসিপি শেয়ার করব না, তবে আজকে আমি আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আমাদের হিন্দুদের মধ্যে প্রত্যেক বাঙালি মেয়েদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হলো সিঁদুর। খুব কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে এই সিঁদুরটা তৈরি করে নিতে পারবেন। কারণ দেখবেন অনেক সময় কি হয়, বাজার থেকে কেনা সিঁদুর পরলে আমাদের সিঁথিতে চুলকায় কিংবা নানান রকম ফুসকুড়ি গোটা দানা ওঠে, অনেকের অনেক রকম সমস্যা হয়। তার জন্য কিন্তু অনেকেই বাজার থেকে কেনা সিঁদুর পরতে পারে না। তবে আজকের এই সিঁদুরটা হবে কোনো রকম ক্যামিকেল ছাড়া একদম নির্ভেজাল একটা সিঁদুর, যেটা আপনারা যদি ব্যবহার করেন তাতে কিন্তু আপনাদের ত্বকের কোনো সমস্যা হবে না। তো চলুন আজকে সিঁদুর বানানোটা আপনাদের সাথে শেয়ার করি। আজকের এই সিঁদুরটা আমি বানাবো মাত্র দশ টাকা প্যাকেটের এক প্যাকেট হলুদ দিয়ে। হলুদের মধ্যে নানান রকম গুণাগুণ রয়েছে, সেটা আমরা সকলেই জানি। কারণ হলুদ দেখবেন কোনো রকম কাটা ছেঁড়াতে যদি ব্যবহার করা হয় তাতেও কিন্তু অনেক রকম ব্যাকটেরিয়া জীবাণু দূর করে, কিংবা হলুদের সাথে দুধ একসাথে মিশিয়ে যদি খাই আমরা তাতেও আমাদের শরীরে নানান রকম উপকার হয়। তো আজকে আমি হলুদটা দিয়ে সিঁদুরটা তৈরি করব, তাতে যদি আপনাদের ত্বকে কোনো রকম সমস্যা থাকে তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না সিঁদুরটা পরলে। দশ টাকা প্যাকেটের এক প্যাকেট হলুদ নিয়ে নিয়েছি, আর এই দশ টাকার প্যাকেটের হলুদ দিয়ে দেখুন অনেকটা কিন্তু সিঁদুর তৈরি হবে। আর চেষ্টা করবেন যাতে হলুদটা একটু ভালো মানের হয়, কারণ হলুদটা যত ভালো হবে সিঁদুরটাও কিন্তু ততটাই ভালো হবে। এখানে আমি পঞ্চাশ গ্রাম হলুদ নিয়ে নিয়েছি, আর পঞ্চাশ গ্রাম হলুদের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পুরো ভর্তি ভর্তি এক চামচ খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে দিচ্ছি, আর এই খাবার সোডার উপরে দিয়ে দিচ্ছি লেবুর রস। পাতি লেবুর রস অবশ্যই ব্যবহার করতে হবে। এবারে সবকিছু দিয়ে খুব ভালো করে হাতে করে এবারে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখতে পারবেন তত কিন্তু সুন্দর একটা কালার আসবে। এরকম ভাবে দু হাতে করে ঘষে ঘষে এটাকে মিশিয়ে নিচ্ছি। পাঁচ সাত মিনিট মতন আমি খুব ভালো করে হলুদটাকে মেখে নিয়েছি। আর দেখুন আস্তে আস্তে কিন্তু রংটা পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। তবে এর থেকেও কিন্তু গাঢ় লাল হবে, যত ঘষবেন এইভাবে তত কিন্তু গাঢ় লাল হবে। আর খেয়াল রাখতে হবে যে যখনই দেখবেন যে রং আসছে না তখনই কিন্তু একটু করে খাবার সোডা আর একটু করে লেবুর রস মেশাতে হবে। এইভাবে মেশাতে থাকবেন, মেশাতে মেশাতে দেখবেন যে একসময় কিন্তু এরকম লাল কালার চলে এসেছে। আর খুব একটা বেশি সময় লাগবে না।
পাঁচ সাত মিনিট মতন আমি খুব সুন্দরভাবে ঘষে নিয়েছি হলুদটাকে, আর এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। যদি আপনারা এখানে খাবার সোডা না ব্যবহার করতে চান তাহলে কিন্তু খাবার যে চুন পাওয়া যায় সেই চুনও কিন্তু এখানে দিয়ে হলুদটা যদি ঘষেন তাহলেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসে যাবে। তবে চুন না ব্যবহার করাই ভালো, কেননা চুন ত্বকে লাগলে অনেক সময় একটু জ্বালা পোড়া করে, সেক্ষেত্রে খাবার সোডা দেওয়াই ভালো। সেই জন্যই আমি সোডা দিয়ে তৈরি করা দেখিয়েছি, চুন ব্যবহার করিনি। তো যদি সোডা না থাকে আর একান্তই আপনারা বাড়িতে সিঁদুর তৈরি করতে চান তাহলে কিন্তু এরকম খাবার যে চুন পাওয়া যায় সেই চুন দিয়েও তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর সিঁদুর তৈরি হয়ে যাবে। পুরো কুড়ি পঁচিশ মিনিট ধরে আমি সিঁদুরটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন এত সুন্দর কালার এসছে, এরকম কালার দোকানের যে সিঁদুর পাওয়া যায় ঠিক সেরকম। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। আর এগুলো ঘষতে ঘষতে দেখুন অনেকটা কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে, এই দেখুন। তবে এর মধ্যে অনেক রকম বালি কাকড় নোংরা থাকতে পারে, তাই আমি একটুখানি চেলে নেব, তাতে কিন্তু সিঁদুরটা একদম মসৃণ হয়ে যাবে আর পরতে কোনো সমস্যা হবে না। সিঁদুরগুলো যাতে একদম মসৃণ আর মোলায়েম হয় আর পরার সময় যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য খুব ভালো করে চেলে নিতে হবে, কারণ অনেক সময় ধুলোবালি থাকে হলুদের মধ্যে। তার জন্য আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর দেখবেন এই ছাঁকনিটা যেন একদম কোনো সরু দানার হয়, যাতে কোনো রকম ধুলোবালি এর মধ্যে থেকে না যেতে পারে। এই ছাঁকনি দিয়ে এবার আমি ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে চেলে নিলে সিঁদুরটা কিন্তু অনেকটা মসৃণ হয়ে যাবে। সিঁদুর পরলে দেখবেন অনেক সময় চুলকায়, তো এইরকম ভাবে যদি সিঁদুর তৈরি করে পরেন একদম অর্গানিক উপায়ে, কোনো রকম ভাবে ত্বকের কোনো সমস্যা হবে না। এই দেখুন অনেক গোটা দানা রয়েছে, এইগুলো কিন্তু যাবে না। আর যে খাবার সোডাটা দিয়েছি সেটাও কিন্তু ছাঁকা হয়ে গেছে, একদম পিওর সিঁদুরটা তৈরি হয়ে গেছে। এরকম ভাবে সিঁদুর তৈরি করলে খুব কম উপকরণ লাগবে, আবার খুব কম খরচ লাগবে। আমাদের বাঙালিদের সব থেকে বড় পুজো হলো দুর্গাপুজো, আর দুর্গাপুজোর সময় তো আমরা সবাই সিঁদুর খেলি। তো সিঁদুর খেলার সময় অনেক সিঁদুরের দরকার পড়ে, তখন এরকম ভাবে সিঁদুর তৈরি করে নিতে পারবেন। দোকান থেকে কিনতে গেলে এক প্যাকেটের দাম দশ টাকার নিচে হয় না সিঁদুর। তো শুধুমাত্র দশ টাকার হলুদ দিয়ে কিন্তু এরকম সিঁদুর আপনারা তৈরি করে নিতে পারবেন, অনেকটা সিঁদুর হবে। আর অন্য সময় আমরা শুধুমাত্র সিঁথিতে সিঁদুর পরি, তবে এই সিঁদুর খেলার সময় আমরা মুখে নানান জায়গাতেও সিঁদুর মাখি। তো এই সিঁদুরটা যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনারা গালে মুখে যেখানেই সিঁদুর মাখেন না কেন তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। সব সিঁদুরটা আমি চেলে নিয়েছি। এবার আপনাদের আমি দেখাচ্ছি সিঁদুরটা কতটা মসৃণ আর মোলায়েম হয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে পরা যাচ্ছে। চেলে নেওয়ার পরে এই সিঁদুরটা কিন্তু আরো বেশি মসৃণ আর মোলায়েম হয়ে গেছে, তাই অবশ্যই করে চেলে নেবেন। আর এর রংটা তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে।
একটা ফাঁকা সিঁদুরের কৌটো নিয়ে নিয়েছি, তাতে আমি সিঁদুরটা তুলে নিচ্ছি কিছুটা। আর দেখুন, এই সিঁদুরটা দেখে কিন্তু কেউ বুঝতেই পারবেন না যেটা বাড়িতে শুধুমাত্র হলুদ দিয়ে তৈরি করা। বাজারের থেকে কেনা সিঁদুরের থেকে কিন্তু এটা কোনো অংশে কম না, তার থেকে আরো অনেক ভালো। কারণ বাজারের মধ্যে অনেক ক্যামিকেল মেশানো থাকে বাজারের থেকে যে সিঁদুরগুলো কিনি আমরা, তবে এর মধ্যে কোনো রকম ক্যামিকেল নেই। আর সিঁদুরটার কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। যে কৌটোয় আমি সিঁদুর ব্যবহার করি সে কৌটোটার মধ্যেও সিঁদুরটা ভরে নিচ্ছি, কারণ এটা আমি বাড়িতে ব্যবহার করব সেই কারণের জন্য। এটা ব্যবহার করলে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি আবারও বলছি, সিঁথিতে চুলকানো কিংবা ফুসকুড়ি, গোটা দানা, যাদের যা সমস্যা রয়েছে সমস্ত সমস্যার কিন্তু সমাধান হবে সিঁদুরটা পরলে। এর আগে হয়তো আপনারা অনেক নামি দামি ব্র্যান্ডের সিঁদুর পরেছেন, কিন্তু তাও হয়তো আপনাদের সমস্যা দূর হয়নি। তবে এইভাবে একবার ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে দেখতে পারেন সিঁদুরটা। ঘরোয়া পদ্ধতিতে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি এই সিঁদুর বানানোটা তো দেখলেন কত কম সময় লাগে আর কত কম উপকরণ লাগে, কিন্তু অনেকটা সিঁদুর তৈরি হয়ে যায়। বাজার চলতি অনেক নামি দামি ব্র্যান্ডের সিঁদুর হয়তো আপনারা ব্যবহার করেছেন, কিন্তু তারপরেও যদি আপনাদের সমস্যা না যায় তবে কিন্তু অবশ্যই সিঁদুরটা একবার বানিয়ে বাড়িতে ব্যবহার করে দেখতে পারেন, কোনো সমস্যা হবে না। আর খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন, আর সারা বছর জুড়ে রেখে কিন্তু এটা ব্যবহারও করতে পারবেন, নষ্টও হবে না। কোনো রকম ক্যামিকেল ছাড়াই নির্ভেজাল উপায়ে তৈরি এই সিঁদুরের বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর অনেক কাজে লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।